ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে অনেক লাভবার্ড নিয়ে আসছে ভাই, আমার দর্শকের জন্য একটু ডিসকাউন্ট অফারে দিয়ে দেন আজকে লাভবার্ড গুলো।
অবশ্যই দাম উল্লেখ করবো না, এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে।
কি কি মিউটেশন আছে একটু বইলা দেন।
এখানে পার্পল অফলাইন আছে, ডাইলুট আছে, পেস্টাল আছে, গ্রিন অফলাইন আছে।
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলার বয়স এখান থেকে দেখেন, এগুলার বয়স 8 মাস, 10 মাস আর 6 মাস বয়সের আছে কিছু।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে দেখেন।
এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই? একটু আমার দর্শকের ধারণা দিয়ে দেন, যেহেতু দাম বলবেন না।
কিছু আছে 6000 টাকা জোড়া, কিছু আছে 12,000 টাকা জোড়া।
তাহলে অফার কিরকম দিবেন আমার দর্শকের জন্য?
20% অফার আছে।
20% অফার দিবেন?
20%।
20%?
20%।
আচ্ছা, 20%।
যদি কেউ নতুন খামার করতে চায় লাভবার্ডের জন্য মিউটেশন দিয়ে এগুলো নিতে পারে।
না, 20% বলছেন, 20% দিবেন তো?
20% দিব।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও থেকে আসতে হবে।
অবশ্যই।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01832798574, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? দর্শক এই যে এই লাভবার্ড গুলো, এই হাইমিটেশনের লাভবার্ড, এগুলো যারা নিতে চাচ্ছেন 20% ডিসকাউন্টে দিয়ে দিবে। যারা নতুন খামার করতে চাচ্ছেন শুধু তাদের জন্য, শুধু কি তাদের জন্য?
তাদের জন্য।
তাদের জন্য, যারা নতুন খামার করতে চাচ্ছেন শুধু তাদের জন্য 20% ডিসকাউন্টে এই হাইমিটেশনের লাভবার্ড গুলো ভাই দিয়ে দিবে। ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে পারবেন নিতে পারবেন। বাইরে ফোনে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে নিতে পারবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।